অনেকেই আছে যারা বলে সারাদিন নাকি ফেসবুক আর টিকটক নিয়েই আমার দিন কেটে যায়, তো সংসারের কাজ কখন করি? তো তাদেরকে বলি, আমি যখন সংসারের কাজ যা আছে সেগুলো তো সব আমিই করি, নিশ্চয়ই তোমরা এসে করে দিয়ে যাও না। তো যারা আমাকে এই কথাগুলো বলেছো তারাও নিশ্চয়ই সংসারের কাজ করো, তো তোমাদের সংসারেও যা কাজ আমার সংসারেও তাই কাজ, হতে পারে দু একটা বেশি বা দু একটা কম, তাছাড়া সব কাজই আছে। যেখানে আমার বাড়ির লোকের কোনো প্রবলেম হয় না, তারা টাইমে খেতে পায়, সেখানে আদার্স লোকেদের প্রবলেম হয়তো কোনো লাভ নেই, তাই না? তো আমার সংসারের কাজ যেটুকু হয়ে আমার সময় বাঁচে সেটুকু আমি ফেসবুক আর টিকটক করি। আর তোমাদের কাজ হয়ে গেলে তোমরা অন্যের বাড়িতে গিয়ে গিয়ে পাড়ার বউ মেয়ে বা ছেলেদের নামে কুটকাচালি করে বেড়াও। তো আমার মতে বলে যে কাজ বাজ শেষে যেটুকু টাইম পাবো, পাড়ার লোকের বাড়ি বাড়ি ঘুরে কুটকাচালি না করে আমি যদি ফেসবুক বা ইউটিউব বা টিকটকে যদি নাচ গান করি বা ভিডিও করি, সেটাই হবে বেশি ভালো পাড়ার লোকের বাড়িতে ঘুরে বেড়ানোর থেকে, কি তাই না? তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো সবাই এখন কি করছো অবশ্যই জানাবে। আর আমি দেখো সকালবেলায় চলে এসেছি, এখানে অনেক বনগুলো হয়েছিল আর এখানে অনেক নোংরা জমা হয়েছিল বর্ষায়, তো সেই জন্য আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে দেখো সকাল হয়ে গেছে বলে আমি মুখটা ধুয়ে নিচ্ছি, আর আগে মুখটা ধুয়ে নেব। এখানে আমি দেখো জলটা ঢাকা দিয়ে রেখেছিলাম, দুদিন আগে আমি বলেছিলাম কুকুরে মুখ দিচ্ছে, আগে দাঁতটা আমি মেজে নিচ্ছি। আর আমার হাতে দেখো আমি কিন্তু কোনো রকম মাজন দিয়ে কিন্তু আমি দাঁত মাজি না, আমি কিন্তু এখানে নুন আর হলুদ দিয়ে দাঁত মাজি। আমি আগে মাজন দিয়ে দাঁত মাজতাম, কিন্তু আমার দাঁত শিরশির করতো খুব, আর মাজন দিয়ে দাঁত মাজাটা উচিত নয়। তো আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম নুন আর হলুদ দিয়ে দাঁত মাজতে বলছিলো, তাতে নাকি দাঁতের অনেক প্রবলেম ভালো হয়ে যায়, কোনো দিন নাকি ডেন্টিস্টের কাছে যেতেই হবে না। তো আমিও 3 দিন ট্রাই করছি, তো দেখছি খুব ভালো সত্যি। কারো দাঁতে যদি প্রবলেম থাকে অবশ্যই তোমরা নুন আর হলুদ দিয়ে দাঁত মাজার চেষ্টা করবে, এটা এত ভালো রেমেডি তার ঠিক নেই। তো আমি নুন আর হলুদ দিয়ে দাঁতটা মাজছি, অনেক ফায়দা পাচ্ছি, তোমরাও পারলে মাজবে। আর যেহেতু শীতকাল পড়ে গেছে, আমাকে তো দেখেই বুঝতে পারছো আমার গায়ে কোট। তো এখানে মুখটা ধুয়ে চলে এলাম। আর শীতকালে তো একটু ত্বকের যত্ন নিতেই হয়, তার জন্য এখানে আমি ক্রিম মেখে নিচ্ছি। আর এখানে দেখো আমি হয়তো কালো হতে পারি, ফর্সা নয়, তবে আমার মুখে কোনো দাগ নেই, সেটা শীতকালই হোক বা গরমকাল। আর একটু তো ত্বকের পরিচর্যা করতেই হবে, না হলে তো শীতে মুখগুলো রুস্কো শুষ্ক হয়ে যাবে। তো আমি কি ব্যবহার করি তোমাদের একটা অন্য ভিডিওতে জানাবো, এই ভিডিওতে তো হবে না, তোমাদেরকে একটা অন্য ভিডিও আমি জানিয়ে দেবো যে আমি শীতকালে নিজের ত্বকের জন্য কি ব্যবহার করি, সেটা তোমাদেরকে দেখিয়েও দেবো। আর এখানে দেখো আমি একটু চা নিয়ে নিয়েছি। আর আগে আমি ফার্স্ট সকালবেলায় ঠান্ডাই হোক বা গরম একটু জল খেয়ে নিই আগা গোড়ায়।
আর এখানে আমার মেয়েকে আমি বলছি, ও বলছে জ্যাকেটটা কবে কিনেছে, তাই ওকে বলছি যে আগের বছর যখন তোরা মেমারিতে পরীক্ষা দিতে নিয়ে গেলাম তখন তো কিনেছিলাম, তুই বুঝতে পারছিস না, ওটাই ওকে বললাম। আর এখানে দেখো আমার কাছে গরম চা আছে। আর আমি আজকে রুটি করেছিলাম সকালবেলা, অনেক ভোর দিকে উঠেছিলাম, তারপর রুটি করেছিলাম। আর আমি তো চা বেশি খাই না, এই যেটুকু রুটি দিয়ে খাবো একটা রুটি দিয়ে সেইটুকুই চা খাবো, এর থেকে বেশি আর চা খাবো না। আর এখানে দেখো মাহি আমার থেকে অনেক আগে বসেছে খেতে, আর ও যতই আগে বসুক ওর তো আগে কোনো দিন হয় না, ওর সব থেকে শেষে হয়। আর আমি রুটিটা খেয়ে নিচ্ছি আর মেয়েদের সাথে কিছু আলোচনা করছি একজনদের বাড়ি যাওয়া বলে। তাই আমি আমার মেয়েকে জিজ্ঞেস করছি যে এত সকালে কি ওদেরকে পাওয়া যাবে নাকি বাড়িতে থাকবে না। তো একবার বললাম এখনই যাব, আর একবার বললাম বিকালে যাব। তো ভাবলাম যে শুভস্য শীঘ্রম, ভালো কাজে দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি যাওয়াই ভালো। আজকার এসো আবকার, কালকার এসো আজকার, কথাতেই আছে। তো বললাম চল আমি চা রুটিটা খেয়ে নিই, খেয়ে নিয়েই বেরোবো। তারপর চা রুটিটা খেয়ে নিয়ে আমরা বেরিয়েছিলাম, আর আমি ভিডিও করেছিলাম, জানি না আমার ভিডিওটা কী করে ডিলিট হয়ে গেছে। ভিডিও করেছিলাম রাস্তায় যেতে যেতে, আবার মাহিরও ভিডিও করেছিলাম, তো ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে, তার জন্য আর এখানে জুড়তে পারলাম না। তো এখানে দেখো বেজে গেছে 11:15, তখন আমার রান্না হচ্ছে, ভাতটা আমার হয়ে গেছে। আর এখানে ডিম আলুর ঝোল করবো বলে তরকারিটা চাপিয়েছি। আর এদিকে আমি একটু যেখানে রান্নাবান্নার খাবার দাবারগুলো তুলে রাখবো ওখানে একটু ডেটল দিয়ে মুছে নিচ্ছি। আর ডেটলটা অল্প একটু আছে, ওইগুলো ফার্স্ট দেখে নিলাম যে কতটা আছে, সেরকম পরিমাণ করে ডেটলটা ওখানে দিয়ে মুছবো। যেহেতু খাবার জায়গা একটু না পরিষ্কার রাখলে চলেও না, পোকামাকড় এলে ভালো লাগে না খাবার জায়গায়, ওই জন্য ডেটল দিয়ে মুছে নিলাম। আর এদিকে মাহির সাথে গল্প করেছিলাম, তো এখানেও মুছতে মুছতে একটা ভিডিও করে নিয়েছিলাম। এই ভিডিও তো করেছিলাম, একটা মিউজিক ভিডিও তৈরি করে নিয়েছিলাম মোছার সময়।
নষ্ট করিস না।
তো মোছামাছি এবার শেষ হয়ে গেল। তারপর তো রান্না হয়ে গেলেই আমি আর মাহি দুটো খেয়ে নিই। তো আমরা এখন খেয়ে নেবো দুটি। রান্নাটা হতেও এখনও মিনিট 10 মতো দেরি লাগবে। তারপরে আমাকে ঘরও মুছতে হবে, ঘরগুলো মোছা ঠিক করে নিয়ে খেয়ে নেবো। আর এখানে রান্না কিছুটা বাকি ছিল, তখন এখানে মাহি নিয়ে চলে এলো এই যে বাজার। আর আমি যখনই রান্না করি ওইভাবে আমার পাশে খেলা করতে আসে। এই দোকানগুলো আনা হয়েছিল, তো দোকান বাজারগুলো একটা জায়গার মধ্যে রেখে ও খেলা করছিল, আর এগুলো বিক্রি করে আমাকে বলছিল তুমি আমার কাছে কিনতে আসো, আমি দোকানদার। তো এভাবেই আমরা খেলার ছলে ব্লগটা শেষ করলাম। আর তোমরা সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ।